আল্লাহ নবী তার গায়ের জামা আস্তে আস্তে করে যখন টান দেয়, সাহাবায়ে কেরাম সব কাটা কবুতরের মতো ছটফট করে। মদিনার আকাশ বাতাস ভারী হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী ডাক দিয়ে বলে, সাহাবীরে, এই যে গায়ের জামা খুলে দিলাম, এই যে চাবুকটা তুমি হাতের মধ্যে নাও, প্রতিশোধ নিয়ে নাও। আমি নবীজি তারপর ঋণ থাকতে চাই না, আমি ঋণ মুক্ত হয়ে কবরের মধ্যে যেতে চাই। এই কথা যখনই বলেছেন আল্লাহ নবীর ওই সাহাবী, হাদিসটা বলতেছি অনেক কঠিন একটা হাদিস, মনোযোগ দিয়ে শোনেন, আমলের নিয়তে শোনেন। নবীজির চাচার নাম হলো আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি রইসুল মুফাসসিরিন, কোরআন তাফসীর করেছেন, তার নাম হলো আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। পৃথিবীর জমিনে যত তাফসীর আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠতম তাফসীর, সেটার নাম হলো তাফসীর আব্বাস। চাচা কার? কথা বলে না? আমাদের নবী এটা বলতে কি শরম লাগে? বলেন আমাদের নবীর চাচা। বলেন কার চাচা? আমাদের নবীর চাচা। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন ছেলে, তার নাম হলো ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার নাম কি? ফজল। ফজল। তাহলে রসুলের কি হয়? আপন আপন চাচাতো ভাই, তিনিও সাহাবী। কেমন সাহাবী জানেন? রসুলের পানি আগুয়ে দিত, রসুল নামাজে দাঁড়াইতো, ফজল রাদিয়াল্লাহু আনহু তিনি যা সেখানে রসুলের পিছনে মুসল্লি হয়ে দাঁড়াইতেন। তাহলে ভালোবাসা মহব্বত ছিল কিনা? একসঙ্গে ঘুমাইতেন। নাম কি? ফজল। তিনি হাদিসটি বর্ণনা করেছেন। হাদিসটা কি? আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগ মুহূর্তে নবীজি অসুস্থ, বিছানা থেকে শরীরটাও আলগি দিতে পারে না, উঁচু করতে পারে না। আল্লাহ নবী বারবার বেহুশ হয়ে যায় মুমূর্ষু অবস্থায়। সাহাবায়ে কেরাম সকলে কান্না শুরু করে দিয়েছে। নবীজির স্ত্রীগণ উম্মুল মুমিনিন সকলেই কান্না করে। রহমাতাল লিল আলামিন নবী মনে হয় দুনিয়ায় আর থাকবে না।
যার জন্য আল্লাহ আসমান সৃষ্টি করেছে, যার জন্য আল্লাহ তামাম কায়নাতকে সৃষ্টি করেছেন, যিনি এই দুনিয়ার জমিনে পাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, হাবিব, আপনার পা মুবারক যখন জমিনের মধ্যে লেগেছে, আপনার পা জমিনে লাগার আগে জমিনতে ছিল অপবিত্র, কিন্তু আপনি যেদিন আপনার শরীর জমিনের মধ্যে স্পর্শ করেছে হাবিব, আপনার পায়ের সম্মানে, আপনার শরীরের টাচ লাগার সম্মানে আমি আল্লাহ তাআলা তামাম পৃথিবীর সমস্ত জমিনকে আমি আল্লাহ মসজিদের মতো পবিত্র বানায়া দিয়েছি। আরো জোরে বলেন। আপনার পা যেদিন জমিনে লেগেছে সেদিন থেকে জমিন পবিত্র। ওই মানুষটা মৃত্যুর আগে বারবার বেহুশ হয়ে যায়, দিলটা নরম করে দেন। আল্লাহ নবী বারবার জোরে বেহুশ, কখনো হুশে ফেরে আবার বেহুশ হয়ে যায়, ডানে তাকায়, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে, সাহাবায়ে কেরাম সব কান্না। যাকে দেখলে পেটের ক্ষুধাটাও থাকতো না। ওই নবী রহমাতাল লিল আলামিন নবী ইন্তেকালের আগ মুহূর্তে বারবার হুশ থেকে বেহুশ হয়ে যায়, বেহুশ থেকে হুশে ফিরে আসে। কিন্তু আল্লাহর নবী তামাম দুনিয়ার সমস্ত উম্মতে মুহাম্মদকে এই মুহূর্তে একটা শিক্ষা দিয়ে যেতে চান। আল্লাহর নবী ইন্তেকাল করতেছেন, সাহাবায়ে কেরাম সব কান্না জর্জরিত, পুরা পরিবার, আল্লাহর নবীর পুরা পরিবার ব্যতীত নবীজির ওই মুহূর্তে চুলার মধ্যে আগুন জ্বালানোর মতো কিছুই ছিল না, ঘরের মধ্যে তেল পর্যন্ত ছিল না। কিন্তু আল্লাহর নবী একটা শিক্ষা দিচ্ছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহর নবী ওই হুশ এবং বেহুশের মাঝখানে সমস্ত সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বলল, আমার সাহাবীরা শোনো, তামাম মদিনার মধ্যে এলান করে দাও, ও আমার চাচাতো ভাই ফজল, তামাম মদিনার অলিতে গলিতে তোমরা এলান করে দাও যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্থান পরিবর্তন করবেন, দুনিয়া ত্যাগ করবেন।
আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, তোমরা যদি কেউ রসুলের কাছে কোনো পাওনা থাকো, রসুল যদি কারো কাছে কোনো ঋণ থাকে, আল্লাহর নবী ঋণ পরিশোধ করার জন্য ঘরের দরজার সামনে চেয়ার নিয়ে বসে আছে। তোমরা যা যা কিছু রসুলের কাছে পাও, তোমরা সকলেই রসুলের কাছে যা তোমাদের ঋণগুলো পরিশোধ করে নাও। একটু গভীর খেয়াল করেন, ঘরে কি নাই? চাউল ডাউল, আগুন জ্বলে, কুপা জ্বলাবে এই তেল, কিছুই নাই। কিন্তু নবীজি তারপরও চেয়ার নিয়ে বসে গেছে যে আমি ঋণ মুক্ত হয়ে তারপরে কবরে যেতে চাই, তার আগে না। শিক্ষাটা কি? আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে যখন অর্ডার করলেন, ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, আব্বাস, চুঙ্গিটা হাতের মধ্যে নাও, তামাম মদিনার অলিতে গলিতে বলো নবীজি সকলকে ডেকেছে, যদি রসুলের কাছে কেউ কিছু পাওনা থাকে তার পাওনা যেন রসুলের কাছ থেকে বুঝাই নিয়ে যায়। সব সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল, আমাদের কাছে রসুল কোনদিন ঋণ থাকতে পারে না, বরং আমরা ঋণী, কথা ঠিক কিনা? তামাম জীবন যদি রসুলের পায়ের নিচের মধ্যে আমরা দেই, তারপরও রসুলের ঋণ কোনোদিন শোধ হবে? আমার শরীরের চামড়া দিয়ে যদি রসুলের জুতা বানাইয়া দেই, তারপরও রসুলের ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। কিন্তু রসুল চেয়ার নিয়ে দরজার সামনে বসেছে, আমি ঋণ পরিশোধ করার পরে যেন মালাকুল মউত আমার জান কবজ করে, তার আগে মালাকুল মউতকে আমি জান কবজ করতে দিব না। কত কঠিন অবস্থা, পুরা মদিনার মধ্যে এলান হয়ে গেল, পুরা মদিনার মানুষগুলো আল্লাহর নবীর সামনে এসে ভিড় জমিয়ে দিল। আকাশটা মনে হয় ক্রন্দন করে, মেঘ জমে গেছে, আকাশ ফেটে ফেটে মনে হয় পানি, আকাশ কান্না শুরু করে দিয়েছে। জমিনটা বারবার অন্য দিনের থেকে কেমন জানি কাঁপতেছে, গাছপালাগুলো কেমন জানি নিয়ে একবার নিস্তব্ধ হয়ে গেছে। সাহাবায়ে কেরাম সব দাড়ি ভিজাচ্ছে কাঁদতে কাঁদতে, আর ডাক দিয়ে বলে, নবীজি আপনি কারো কাছে ঋণ থাকতে পারেন না। কিন্তু এমন সময় অনেক সংখ্য মানুষের মাঝখান থেকে একজন ব্যক্তি দাঁড়িয়ে বলল, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একটা কথা বলতে চাই, যদি সাহাবায়ে কেরাম রাগান্বিত না হন, আপনি যদি আমাকে অনুমতি দেন আমি আপনার জন্য একটা কথা বলতে চাই। আল্লাহর নবী বললেন, সাহাবীরা তোমরা সকলে চুপ থাকো, কেউ কোনো কথা বলবে না। একজন সাহাবী দাঁড়িয়ে গেছে, ডাক দিয়ে বলে, নবীজি আপনি আমার কাছে ঋণ আছেন। কি আছেন? জোরে বলেন। নবীজি আপনি আমার কাছে ঋণ আছেন। এই কথা যখনই বলেছে সব সাহাবী বড় বড় চোখ করে ওই সাহাবীর দিকে তাকাইয়া রয়েছে। হযরত উমর বারবার তলোয়ার উঁচু করে ডাক দিয়ে বলে, রে সাহাবী, এটা কেমন কথা বললি, আমার রাসূল তোর কাছে ঋণ রয়েছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, উমর, তলোয়ারটা নামাও, আমি রসুল ঋণ শোধ করার জন্যই তো এখানে বসেছি। সব সাহাবায়ে কেরাম চোখ দিয়ে পানি, ওই সাহাবীর কেউ হাত ধরে, কেউ পা ধরে, কেউ জড়ায় ধরে ডাক দিয়ে বলে, রে ভাই, আল্লাহর নবী যদি ঋণ থাকে অন্তত তুমি আজকে মাফ করে দাও, কিন্তু তোমার কাছে নবীজি ঋণ, এই কথাটা তুমি আর তোমার জবান দিয়ে উচ্চারণ করিও না। আল্লাহ নবীর সামনে সাহাবী বলে, না আমি মানব না, আমার ঋণ পরিশোধ করতেই হবে, তা না হলে মালাকুল মউত তার জান কবজ করতে পারে না। সুবহানাল্লাহ বলে, আরো জোরে বলে। কষ্ট হচ্ছে? ছেড়ে দিব? হুজুরকে আসতে বলে। সব সাহাবায়ে কেরাম গড়াগড়ি করে কান্দে। আল্লাহর নবী বসা, আল্লাহর নবী বলল, সাহাবীরা আমার কথা বলতে বড় কষ্ট হচ্ছে, তোমরা চুপ করো, সাহাবীটাকে একটু আমার সামনে আসতে দাও। যখনই বলছে সাহাবী তুমি আমার সামনে আসো, ওই সাহাবী আর দেরি করলেন না, এত জোরে রসুলের সামনে আসলেন। সব সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেছে। ডাক দিয়ে বারবার সাহাবীর কেউ পায়ে পড়ে, কেউ হাতে ধরে, কেউ জড়ায় ধরে, ভাই তুই আর রসুলের সামনে আগাস না, রসুল যত ঋণ আছে সব ঋণ আমরা শোধ করব, টাকা ঋণ থাকলে বল, বাড়ি চাস বাড়ি দিব, গাড়ি চাস গাড়ি দিব, সম্পদ চাস সম্পদ দিব, যা কিছু চাস সব কিছু দিব। এই মদিনার যদি অর্ধেক চাষ করে অর্ধেকটা তোকে দিয়ে দিব, তবুও তুমি রসুলের সামনে ঋণ পরিশোধের জন্য রসুলের সামনে যেও না। সাহাবী বলতেছে, না না, আমি রসুল যেহেতু আমার কাছে ঋণ, রসুলের ঋণ পরিশোধ করার পরে যেন তার মালাকুল মউত উপস্থিত হয়, নাহলে আমিও ছাড়বো না। খেলা খেলতেছে, সুবহানাল্লাহ বলে। কঠিন খেলা হচ্ছে, দেখতেছে কে? কথা বলে, দেখে কে? আল্লাহ দেখতেছে। এ খেলার রেফারি আল্লাহ, সুবহানাল্লাহ বলে। এ খেলার রেফারি কে? এ খেলার রেফারি হলো আমার আল্লাহ। তিনি জায়গায় বসে সব কলকাঠি নাড়তেছে, সুবহানাল্লাহ। ওই যে বলেছিলাম মাহফিলে চাপেন না, এখন চাপছেন কেন? বলেছিলাম যে অন্তত আজকের এই মাহফিলটা যেন নাজাতের ওসিলা হয়। রাজি? অন্তত এই মাহফিলটা আজকে কি হয়? নাজাতের ওসিলা হয়ে যায়। ও মুসলমান, যখন সাহাবীরা রাসূলের সামনে চলে আসে, আল্লাহর নবী বলেন কেউ টু শব্দ করবে না, সকলে সাইলেন্ট হয়ে যাও, কেউ কোনো শব্দ করবে না। এবার ওই সাহাবী ডাক দিয়ে বলেন, নবীজি, আল্লাহ আকবার বলেন না। আমার বড় ভাই আসছে, প্রধান বক্তা, আল্লাহ কবুল করুক বলে আমি ওনাকে বসে রেখে কথা বলাটা ঠিক হবে না। হ্যাঁ বলবো? হ্যাঁ শেষ করে দেব। আল্লাহ নবী ডাক দিলেন, সাহাবীরা সব সাইলেন্ট হয়ে যাও, কেউ কোনো কথা বলবে না। সাহাবীরা সব মাথা নিচু করে বসলেন, কিন্তু চোখের পানি ঝার ঝার করে ফেলে দিচ্ছে, হাউমাউ করে কাঁদছে। এ কোন সাহাবীরে, এ কোন মানুষ, আজকে আল্লাহর নবীর কাছে ঋণ মুক্ত হওয়ার জন্য, ঋণ পরিশোধের জন্য সামনে চলে আসছে। আল্লাহ নবী ডাক, আল্লাহর নবীকে সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি অমুক যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন? নবীজি বললেন, হ্যাঁ, আমি তো সেই যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। আল্লাহ নবীর সামনে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, সেই সময় আপনার হাতে কি কোনো চাবুক ছিল? নবীজি বলেন, হ্যাঁ, আমার হাতে চাবুক ছিল। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, সাহাবী ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার পিঠটা দেখেন, ওই যুদ্ধের ময়দানে আপনি চাবুকটা কাফেরকে মারার জন্য আপনি বাড়ি দিয়েছিলেন, কিন্তু ঘটনাক্রমে আমার পিঠের মধ্যে চাবুকটা লেগে যায়, চাবুকটা লাগার কারণে আমি পিঠের মধ্যে ব্যথা পেয়েছি। আজকে আমি এই ঋণ শোধ করব, আপনার পিঠের মধ্যেও চাবুক মারা হবে, তা না পর্যন্ত মালাকুল মউত আপনার জান আজকে কবজ করতে দিব না। কত বড় কথা, আশ্চর্য কথা না? নবীজি মৃত্যুর শয্যায়, আর সাহাবী আসছে রসুলকে, ওই যে চাবুক মারছিল রসুল, তার পিঠের মধ্যে একটু চেপে বসেন তো জায়গা হচ্ছে না, দেখেন আগে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা বসে যান, এই যে সামনে জায়গা আছে বসে যান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, নবীজি আপনি চাবুক মেরেছিলেন, এই যে দেখেন আমার পিঠের মধ্যে আঘাত, এই আঘাতের প্রতিশোধ নিব আজকে। আল্লাহর নবীর সামনে যখন এই কথা বলেছেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাটা কবুতরের মতো ছটফট করছে, সব সাহাবায়ে কেরাম কান্নায় জড়িত। কি আশ্চর্য কথা, তোমার গায়ে রসুলের একটা হাতের চাবুক লেগেছে, আজকে তার প্রতিশোধ নেওয়ার জন্য তুমি রসুলের সামনে এসেছো। অথচ রসুল বারবার একবারে বেহুশ হয়ে যায়, আবার হুশে ফিরে আসে রসুলের মৃত্যুর শয্যায় রসুল। এই সময় তুমি তার ঋণ পরিশোধের জন্য তুমি আসছো, তুমি তার গায়ে চাবুক মারার উদ্দেশ্য তুমি আসছো। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা চুপ করো, ও সাহাবী তোমার ঋণ তুমি পরিশোধ করো, প্রতিশোধ নাও। আল্লাহ নবীকে ওই সাহাবী ডাক দিয়ে বলেন, নবীজি যে চাবুক দিয়ে আপনি মেরেছিলেন আজকে ওই চাবুকটা আমার দরকার।
জোরে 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 জোরে।
আপনি যে চাবুক দিয়ে মারছেন আমার সেই চাবুকটা আজকে দরকার। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। লম্বা হচ্ছে ভাই, কষ্ট পাবো, বেয়াদবি মাফ করবে। কোনোদিন আমি প্রধান বক্তা রেখে কথা বলি না, আজকে এলোমেলো ছিল, এখন গোছায় দিলাম, বাকিটা ভাই আলোচনা করে যাবে, কথা ঠিক কিনা? আল্লাহ নবীকে বলতেছে ওই চাবুকটা দরকার। নবীজি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলেন, ফাতেমা, তোমার ঘরে একটা চাবুক আছে, দেখো, ওই চাবুকটা নিয়ে আস। যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চাবুক টানতে গেছেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করেন, চাবুক দিয়ে কি হবে? বলে একজন সাহাবীর গায়ে বাড়ি লেগেছিল, সে আজকে প্রতিশোধ নেওয়ার জন্য আসছে। এই কথা যখনই বলেছে, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিৎকার দিয়ে ডাক দিয়ে বলে, রে হাসান, ওরে হুসাইন, তোরা দুইজন থাকতে আমার বাবার গায়ে চাবুক, তোরা দুইজন থাকতে আমার বাবার গায়ে চাবুক মারবি না, হতে পারে না। আজকে তোদেরকে আমি আমার বাবার জন্য কুরবানি করে দিলাম। এই যে চাবুক নিয়ে যা, ওই সাহাবীকে বলবি যত চাবুক মারা লাগে আমার হাসানের গায়ে হোসেনের গায়ে যেন মারে, আমার বাবার জন্য কোরবানি করে দিলাম। হযরতে হাসান এবং হোসাইন চাবুকটা নিয়ে দৌড় দিয়ে আসছে। আল্লাহর নবীর সামনে যখন আসছে, ডাক দিয়ে বলে, ও নবীর সাহাবী, এই যে শুয়ে পড়লাম, তোমার গায়ের যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে পিঠাও, সমস্ত শক্তি দিয়ে প্রতিশোধ নাও, কিন্তু আমার নানার সামনে তুমি চাবুকটা কখনো সামনে বাড়ায়ও না। আল্লাহর নবীর সামনে যখন সাহাবী বলতেছে না, আমি প্রতিশোধ নিব, এবার সাহাবী বলতেছেন আমি প্রতিশোধ নিবই। আল্লাহর নবী বলেন কেমনি বা বলো। এবার সাহাবী ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমাকে চাবুক মেরেছিলেন আমার গায়ে কোনো কাপড় ছিল না, আমি এখন প্রতিশোধ নিব, আপনার গায়েও কাপড় থাকতে পারবে না। আমার গায়ে ওই দিন যেমন খালি ছিল, আজকে আপনার গাটা এখন খালি থাকতে হবে, তারপর আমি চাবুক মারব। এই কথা যখন বলেছেন, চিৎকার দিয়ে চাবুক ছুঁড়ে ফেলে দিয়া আল্লাহর নবীর মোহরের নবুয়তের মোহরের মধ্যে চুমা দিয়া রসুলের শরীরকে জড়ায় ধরে ডাক দিয়ে বলে, আল্লাহ আরো জোরে বলেন আল্লাহ। এই যে তোমার রসুলের মোহরে নবুয়াত, আমি একটা ঠোঁট দিয়ে চুমো দিলাম, আর তোমার জান্নাতি নবীর জান্নাতি শরীরটা আমি একটু জড়ায় ধরেছি। ওই কিয়ামতের ময়দানে যদি আমি জাহান্নামী হয়ে যাই, অন্তত যে শরীরটা তোমার রসুলের শরীরের সঙ্গে লেগেছে, অন্তত ওই ওসিলা করে আমাকে এই শরীরটা আর জাহান্নামে দিও না। কেন হাদিসটা বললাম? এই যে মাহফিলের প্যান্ডেলের ভিতরে এসেছেন, এই শরীরটা নিয়ে যদি আপনি মারা যান, আল্লাহর দরবারে ডাক দিয়ে বলবেন, আল্লাহ তোমার মাহফিল কোরআন শোনার জন্য প্যান্ডেলের ভিতরে গিয়েছিলাম, যে শরীরটা প্যান্ডেলের ভিতরে গিয়েছে ওই শরীরটাকে আজকে আর জাহান্নামে দিও না। জিকির করি লা ইলাহা, জোরে লা ইলাহা।